এক মহিলার পেট থেকে বের হলো প্রায় ৮ কেজি ওজনের টিউমার। ৪ ঘণ্টা ধরে অপারেশন করে মহিলার টিউমার বের করলেন শিলিগুড়ির এক চিকিৎসক।
টিউমারের সাইজ দেখেই বুঝতে পারছেন কত বড় টিউমার ছিল।
এক মহিলার পেট থেকে বাদ দেওয়া হলো প্রায় ৮ কেজি ওজনের অতিকায় টিউমার। দীর্ঘদিন ধরেই তিনি বিভিন্ন ডাক্তার দেখিয়েছেন, কিন্তু পেটে ব্যথার কী জন্য সমস্যা তা ধরা পড়েনি। অবশেষে শিলিগুড়ির একটি বেসরকারি নার্সিংহোমে অপারেশন করিয়ে ওই মহিলার পেট থেকে অতিকায় টিউমারটি বের করলেন চিকিৎসক। বর্তমানে ওই মহিলা সুস্থ রয়েছেন। জানা গেল, Siliguri মহকুমার দুধিয়া অঞ্চলের বাসিন্দা ৫৫ বছরের ওই মহিলার পেটে বিরাট টিউমার বাসা বেঁধেছিল। ভীষণ ব্যথা নিয়ে বহু জায়গায় দেখিয়েছিলেন, আয়ুর্বেদিকও দেখিয়েছিলেন, কিন্তু তাতে কোনো সুফল হয়নি। অবশেষে শিলিগুড়ির একটি বেসরকারি হাসপাতালে ডাক্তার দেখান। ডক্টর সুমিত চক্রবর্তীর অধীনে ওই মহিলাকে ভর্তি করে দেখা যায় রোগীর পেটে অতিকায় টিউমার তৈরি হয়েছে। ঠিক হয় অপারেশন করে বের করতে হবে। সেই মতো এদিন প্রায় ৪ ঘন্টা সময় ধরে অপারেশনের পর পেট থেকে প্রায় ৮ কেজি ওজনের টিউমারটি বের করা হলো। বর্তমানে ওই রোগী সুস্থ রয়েছেন বলে জানান পরিবারের সদস্যরা।
সম্ভবত ম্যালিগনেন্ট, ম্যালিগনেন্ট মানে ক্যান্সারাস, ঠিক আছে? তো সেটাকে থরলি রিমুভ করা হলো। হ্যাঁ, টিউমারের সাইজ দেখেই বুঝতে পারছেন কত বড় টিউমার ছিল। তার সঙ্গে ওর যে গ্ল্যান্ডগুলো ছিল গ্ল্যান্ডগুলোকেও বাদ দেওয়া হলো। হ্যাঁ, মোটামুটি অপারেশন সাকসেসফুলি হয়েছে। পেশেন্ট এখন ভালো আছে, আশা করি রিকভারিও ভালো হবে।
স্যার, এতদিন কি হোমিওপ্যাথি ট্রিটমেন্ট চলছিল?
এটা আমি বলতে পারবো না, শুনেছি নাকি হোমিওপ্যাথি ট্রিটমেন্ট চলছিল।
তো পেশেন্ট কেমন আছে এখন?
পেশেন্ট এখন ভালো আছে।
এই অপারেশনটা স্যার কোথায় হলো?
এটা মেডিভো ক্লিনিক আর নার্সিং হোম।
আপনার নাম স্যার?
আমার নাম ডক্টর সুমিত চক্রবর্তী।
পেশেন্টের দীর্ঘদিন যাবৎ ওনার একটা প্রবলেম ছিল, তো সেটা আমাদের হোমিওপ্যাথি ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার পরে ওনারা ওষুধ দিয়ে দেখেছিলেন যে কমে যাবে কমে যাবে। তো দীর্ঘদিন যাবৎ পেটটা আমরা ফোলা থেকে আমরা ডক্টর সুমিত চক্রবর্তীর কাছে নিয়ে আসি এবং উনি দেখার পরে উনি বললেন যে না, এটা রাখা যাবে না, এটা অপারেশন করে ভালো করতে হবে, নাহলে এটা পেশেন্টের সমস্যা হবে। তো আজকে আমরা দেখতে পেলাম যে পেটের মধ্যে বিশাল বড় একটা টিউমার ছিল, যেটা ডক্টর সুমিত চক্রবর্তী অপারেশনটা করেছেন এবং আমার পেশেন্ট এখন অনেকটাই সুস্থ। হ্যাঁ, আমরা এর জন্য ডক্টর সুমিত চক্রবর্তীকে ধন্যবাদ জানাই এবং মেডিকেল নার্সিংহোমে আমরা ভালো সেই সুবিধাটা পেয়েছি, তার জন্য নার্সিংহোম কর্তৃপক্ষকে আমরা ধন্যবাদ জানাই।
আপনার নাম?
আমার নাম অভিজিৎ সাহা।
পেশেন্ট কী ছিল আপনার?
পেশেন্ট হচ্ছে আমার কাকি শাশুড়ি হবে,
এখন ভালো আছেন পেশেন্ট?
এখন সুস্থ আছে।